আপনাকে কিভাবে উদযাপন করলে আজকে, কি বলবেন?
মানুষ উদযাপন করলো। আসলে এটা আমরা করি জাতীয় সংহতি, সুস্থ সংস্কৃতি রক্ষার লক্ষ্যে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে তেরো বছর ধরে করছি। সবাই বিভিন্ন উৎসব করে, কিন্তু তেরো বছর আগে আমরা যেটা ভেবেছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে রাখি বন্ধন করে বাংলার মাটি বাংলার জল গাইতে গাইতে বাংলার মানুষকে এক করেছিলেন। আমাদেরও যুব সম্প্রদায়কে এক করে রাখা, যে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এক, আর আমাদের অখণ্ড ভারতবর্ষ এক, ভারতবর্ষের সার্বভৌমত্ব আমাদের গর্ব, এটাকেই বজায় রাখতে আমাদের সম্প্রীতি উৎসবের আয়োজন করা হয়েছিল। চলতে চলতে তেরো বছর মানুষের আশীর্বাদ থাকলে, অংশগ্রহণ থাকলে, সহযোগিতা থাকলে যতদিন চাইবে তারা এই প্রোগ্রাম আমরা চালিয়ে যাব।
কদিন ধরে চলবে এই উৎসব?
আগামী আরও তিন দিন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, চার দিন বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপ আছে।
কেমন মানুষজনের সাড়া পেলেন আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে?
প্রতি বছরই মানুষের সাড়া তো আপনারা দেখেছেন কি আজ চার পাঁচ হাজার মানুষ পদযাত্রায় অংশগ্রহণ করেছে। তারপর আমরা ছোট পরিসর, আমার শহরে বা অনেক বড় মাঠে আমরা করতে পারি এই এই ধরনের কর্মসূচি, কিন্তু এখান থেকেও যে এই বড় ভাবনা ভাবা যায় সেটার জন্য এখানে করা।
আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
দেখেছেন তো সবাই, মন্ত্রী থেকে বিধায়ক থেকে জনপ্রতিনিধি থেকে বিভিন্ন সমাজের মানুষজন ছিলেন সবাই।
আপনার এলাকার মানুষজনদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই সম্প্রীতি উৎসবে?
তো বার্তা ইতিমধ্যে আমি মঞ্চ থেকে দিয়েছি, সারা বছর মানুষের সঙ্গে থাকি, নতুন করে বার্তা দেওয়ার কিছু প্রয়োজন নেই।
না, তারা আসার জন্য যদি আমন্ত্রণ।
আর আমি বক্তব্যের মধ্যে একটাই বলেছি যে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য পরবর্তী প্রজন্মকে সুস্থ স্বাভাবিক একটা জনজীবন রেখে যাওয়া, সেটাই আমরা এখন মানুষের কাছে করতে চাই, যে আমরা যেটা করে যাব যেন পরবর্তী প্রজন্ম আমাদের কাছে দোষ না দিতে পারে। কেউ অবদান, তাই তো?
প্রথমেই বলি, সায়ন্তিকা এসেছে বলে যে অতটা আনন্দ করেছি, তার আগে বলি সম্প্রীতি উৎসব নিয়ে দু এক কথা না বললে কিন্তু এটা অসম্পূর্ণ থেকে যাবে। এটা উৎসব মানে একটা অন্য ধরনের উৎসব। দেখতেই পাচ্ছেন মঞ্চটা একদম আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার লোক সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এই উৎসবের সাথে কিন্তু অন্যান্য উৎসবের একটু কম্পেয়ার আপনারা বুঝতেই পারছেন। এই উৎসব মানে চার দিন তাজপুর তথা আমতা দু নম্বর কেন্দ্রের বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ এই উৎসবের জন্য তিনশো পঁয়ষট্টিটা দিন অপেক্ষা করে থাকে যে কবে আসবে আমাদের আনন্দের উৎসব। আমরা গা ভাসিয়ে দিই এই চারটে দিন সম্প্রীতি উৎসব। আমাদের আমতা কেন্দ্রের বিধায়ক যিনি আমাদের উপহার দেন এই উৎসব। তার পাশাপাশি আহ, এইবারে যেহেতু লোক সংস্কৃতির ওপর মঞ্চ হয়েছে, তো প্রত্যেক দিনই কিছু না কিছু লোক সংস্কৃতির ওপর অনুষ্ঠান থাকছেই। আর সায়ন্তিকা এই বছর উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রত্যেককে মাতিয়ে দিয়ে চলে গেলেন।